আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে এই ভিডিওটি। তাই পুরো ভিডিওটি দেখবেন। তাই এটি হচ্ছে বন্ধুরা একটি কমপ্লিট একটি সার্কিট, এটা সেট। এটা মডেল হচ্ছে ZK AS21 এবং কমপ্লিট একটি সেট। এটা 350 ওয়াট এই সেটটি। এটা আপনি এই তিনটা স্পিকার 2:1 একটি সেট, এটা তিনটা স্পিকার এটা দিয়ে আপনি বাজাবেন। পায়োনিয়ারের মতো 12 ইঞ্চি যে 1400 ওয়াটের যে পায়োনিয়ার বর্তমানে অরিজিনাল সাব স্পিকারগুলো, সেটা দিয়ে বাজানো সম্ভব। এটা দিয়ে 12 ইঞ্চি তিনটা স্পিকার এটা দিয়ে বাজাবেন। সাবের জন্য একটা এবং সাউন্ডের জন্য দুইটা স্পিকার। তাই বন্ধুরা, এটা পাওয়ারফুল একটা সেট, এটা কমপ্লিট 36 ভোল্ট এটা দিয়ে পাওয়ার দিবেন, 36 ভোল্টে ব্যবহার করবেন এই সার্কিটটি দিয়ে। খুবই অসাধারণ একটি সার্কিট এটা। এটা সাউন্ড কোয়ালিটি চমৎকার এবং খুব হাই লেভেলের একটি সার্কিট এটা। ZK AS21 original 1 নম্বর একটি সার্কিট এটা বন্ধুরা। তাই বর্তমানে এটা আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দিয়ে থাকি এই সেটটি। 4000 টাকা বর্তমান প্রাইস। এই অরিজিনাল 1 নম্বর সেটটি বর্তমানে 4000 টাকা হলে আমার কাছ থেকে 2:1-এর এই 1 নম্বর ZK AS21 সেটটি আমার থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তাই বন্ধুরা, এই সেটটি পরিচিত একটি সেট, এটা পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। এটা যারা পাওয়ারফুল সেট এবং অনেক সাউন্ড এবং 1 নম্বর সেট চাচ্ছেন, আমি বলবো AS21 এই সেটটি ব্যবহার করতে। খুবই চমৎকার একটি সেট এটা। এবং পার্সকে ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান মাঝখানে ব্যবহার করা হয়েছে। কমপ্লিট একটি সেট। এটার জন্য পাওয়ার সাপ্লাই 36 ভোল্টে ব্যবহার করবেন, 10 এম্পিয়ার হলে ভালো হয়। আমার কাছে সেই পাওয়ার সাপ্লাই ইনশাল্লাহ আমার কাছে আছে, লাগলে ইনশাল্লাহ নিতে পারেন। তা 4000 টাকা এই বর্তমানে এই সেটটি। তাই বন্ধুরা সবাই অর্ডার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।